চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, জেলা প্রশাসকের কার্যালয় মেহেরপুর বিভিন্ন পদে যে বিশ নভেম্বর দুই হাজার চব্বিশে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল তার কিন্তু লিখিত পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দেব পরীক্ষা কবে হচ্ছে এবং যেহেতু আপনারা সকলে ডাকযোগে কিন্তু অ্যাপ্লাই করছিলেন, একটু খেয়াল করবেন আপনারা ডাকযোগে অ্যাপ্লাই করছিলেন, সেক্ষেত্রে আপনারা এডমিট কার্ডটা কিভাবে পাবেন। অনেকে এখনো এডমিট কার্ডটা পাননি, তারা কিভাবে এডমিট এডমিট কার্ড পাবেন সকল বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি জানিয়ে দেবো। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের দেখতে হবে। আজকের ভিডিওতে আরো থাকবে কিভাবে পড়াশোনা করবেন, কি বিষয়, পরীক্ষা কোথায় হচ্ছে এবং কোন বিষয় পড়লে কমন উপযোগী হবে অ্যান্ড পরীক্ষার হলে কি কি কাগজপত্র নিয়ে যাবেন, সকল বিষয় আপনাদের আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সকলকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এখন একটু খেয়াল করবেন, এখানে কিন্তু বিভিন্ন ক্যাটাগরি পদ ছিল, হিসাব সহকারী, কপিস্ট, তারপর ছিল সার্টিফিকেট সহকারী, তারপর বেঞ্চ সহকারী। এই যে পদগুলোতে এখানে কিন্তু আপনারা আবেদন করছিলেন, একটু খেয়াল করবেন। আমরা আবেদন একটু পত্র দেখাই, এখানে আঠারো থেকে বত্রিশ বছর আবেদন করছিলেন। এখানে কিন্তু একটু খেয়াল করবেন আপনারা, এই যে এখানে সুন্দরভাবে লেখা ছিল, আপনারা কিন্তু এইগুলা সর্বোপরি ডাকযোগে আবেদন করছিলেন। এই যে কিভাবে আবেদন করে, আবেদন ফি বাবদ কি কি করছিলেন, এগুলো এই কিন্তু সব দেওয়া। এটা কিন্তু অনলাইনে আপনারা আবেদন করেন নাই। এখন এটার কিন্তু পরীক্ষার সময়সূচি তারা প্রকাশ করে দিয়েছে। আগামী, এখন কিন্তু তারা অলরেডি বলে দিয়েছে আগামী তিরিশ পাঁচ দুই হাজার পঁচিশ সকাল দশটা হইতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। সকাল দশটা হইতে পরীক্ষা হবে। অলরেডি কিন্তু আপনাদের নিকট যাদের আবেদন সঠিক হয়েছে পরীক্ষার প্রবেশপত্র বিতরণ শুরু হয়ে গেছে। উল্লিখিত প্রার্থী প্রবেশপত্র উল্লিখিত শর্তাবলী যথাযথভাবে পালনের জন্য অনুরোধ করা হলো। উল্লিখিত যে সকল বৈধ মানে যাদের আবেদন সঠিক ছিল এখনো প্রবেশপত্র পাননি, আগামী আঠাইশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ আর সকাল নয়টা হইতে দুপুর একটার মধ্যে জেলা প্রশাসক কার্যালয় মেহেরপুরের আহ সংস্থা এই যে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। পরীক্ষার ফলাফল তাদের ওয়েবসাইটে দিয়ে দেবে। এখন এখানে কিন্তু সাত ক্যাটাগরি নিয়োগ বিজ্ঞপ্তি। এখন বিষয়টা ভাই বুঝছেন, আপনারা তো আবেদন করছিলেন ডাকযোগে, আপনাদের কিন্তু এডমিট কার্ডও আসবে ডাকযোগে, এডমিট কার্ডও আসবে ডাকযোগে, আর আপনারা ওই যে আবেদন করছেন এটা কিন্তু অনলাইন হবে না। এখন অনেক এডমিট কার্ড অলরেডি পেয়েছেন, যারা এখন পান নাই তারা আপনাদের যেই ঠিকানা দিয়েছেন পোস্ট অফিস ঠিকানায়, সেখানে যাই একটু দেখতে পারেন যে এডমিট কার্ডটা আসছে কিনা। অনেক সময় ফোন দিয়ে তারা পায় না, যাই নিয়ে আসতে পারেন এডমিট কার্ডটা। আর এই পদের পরীক্ষা লিখিত হবে, লিখিত পরীক্ষা প্রিপারেশন প্রস্তুতির জন্য একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয় স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা কিন্তু মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে নক দিয়ে জেলা প্রশাসক কার্যালয় মেহেরপুরে যে আগামী তিরিশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ পরীক্ষা হচ্ছে, এই পদের সাজেশন নিয়ে আপনারা অবশ্যই পড়তে পারবেন। তাই যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে। আর অবশ্যই যারা এডমিট কার্ড এখনো সময় আছে, আঠাশ তারিখে যদি না পান, সাতাশ তারিখের মধ্যে না পারলে আঠাশ তারিখ যেয়ে আপনারা সরাসরি গিয়ে জেলা প্রশাসক কার্যালয় মেহেরপুরের ওইখানে গিয়ে আপনারা কিন্তু এডমিট কার্ডটা কার্ডটা সুন্দরভাবে নিয়ে আসতে পারবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম।